আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ফ্রিজে রাখা মাথার খুলি শিক্ষার্থীর মাথায়। হ্যাঁ দর্শক শ্রোতা, আজ এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা এ ব্যাপারটি আপনারা অনেকেই ইতোমধ্যেই জেনে গেছেন। কি ভয়ানক বিষয়, তাই না? ভাবতেই গা শিউরে ওঠে। আমাদের দেশের চিকিৎসকরা এই কাজটিও সম্পন্ন করেছেন, যা চিকিৎসার ক্ষেত্রে অনেকটা সফলতা, বিশেষ করে আমাদের দেশে। জানা যায়, শনিবার পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ চট্টগ্রামের পার্ক ভিউ হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে দু মাস ধরে ফ্রিজে রাখা মাথার খুলি রোগীর মাথায় প্রতিস্থাপন করেছেন। এই মাথার খুলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মাথায় সফলভাবে প্রতিস্থাপন করেছেন একদল চিকিৎসক। বর্তমানে তিনি সুস্থ আছেন। গত আগস্ট মাসে কোনো এক অপ্রীতিকর ঘটনায় সংঘর্ষ হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পার্শ্ববর্তী জোবরা গ্রামের স্থানীয় বাসিন্দাদের সাথে। সেই সংঘর্ষে গুরুতর আহত হন সমাজতত্ত্ব বিভাগের এই শিক্ষার্থী। তার মাথায় প্রচণ্ড আঘাত লাগে, বাঁচা মরার লড়াই, অর্থাৎ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এমনি প্রতিকূল অবস্থায় তার মাথার খুলির অংশ প্রতিস্থাপন করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের একদল চিকিৎসক। এই মাথার খুলি দুমাস ধরে ফ্রিজে রাখা হয়েছিল। গণমাধ্যমকে চিকিৎসক জানান, অপারেশনের পর কিছু জটিলতা দেখা দেওয়ায় তার মাথার খুলির অংশ প্রতিস্থাপন করা হয়েছে। বর্তমানে তার শারীরিক অবস্থা বেশ ভালো। কয়েকদিনের মধ্যেই তাকে ছাড়পত্র দেওয়া হবে, অর্থাৎ তিনি বাড়িতে ফিরে যেতে পারবেন। চিকিৎসক জানান, এই শিক্ষার্থী বর্তমানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন এবং তার অবস্থার বেশ উন্নতি হয়েছে। একই ঘটনায় আহত আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন শিক্ষার্থী সুস্থ আছেন। তাকে এখন ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে ওই হাসপাতালে। গত দু মাস ধরে এই দুই শিক্ষার্থী পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উল্লেখ্য, এক ছাত্রীকে মারধরের অভিযোগকে কেন্দ্র করে গত ত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ দিবাগত রাত প্রায় সোয়া বারোটা থেকে পরদিন একত্রিশে আগস্ট পর্যন্ত, একত্রিশে আগস্টের দুপুর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় শিক্ষার্থী ও স্থানীয় জনগণের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়। এতে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য, প্রশাসন এবং তৎকালীন প্রক্টর সহ অন্তত দুশো জন শিক্ষার্থী আহত হন। প্রায় দশ বারো জন স্থানীয় বাসিন্দাও আহত হন বলে প্রকাশিত খবরে জানা গেছে। পরিশেষে বলবো, এই সংঘর্ষ কোনোভাবেই কাম্য ছিল না, তবুও ঘটে গেছে। আর আমি ধন্যবাদ জানাই ওইসব চিকিৎসকদের যারা এই অসাধ্য সাধন করেছেন। এতে বোঝা যায় আমাদের দেশেও ভালো চিকিৎসক আছেন এবং ভালো চিকিৎসা হয়। অতএব বিদেশ নির্ভর হওয়ার প্রয়োজন নেই। প্রয়োজন শুধু স্বাস্থ্য খাতের উন্নয়ন। চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজনীয় যন্ত্রপাতি, ওষুধ সহ যা কিছু প্রয়োজন তার ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে আপামর জনসাধারণ সুচিকিৎসা পায়, কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়। এজন্য ভালো চিকিৎসক তৈরি করতে হবে, যাতে চিকিৎসার জন্য বিদেশ নির্ভরতা কমে যায়। মানুষ যেন দেশেই উন্নত প্রয়োজনীয় চিকিৎসা পায় তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি এ বিষয়ে সরকার তথা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।